আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল একটা ডেজার্ট, তা হচ্ছে পাকা আম এবং সাগুদানা ডেজার্ট। তা শুরু করা যাক। প্রথমেই দুধটা ঘন করে নেব, জাল দিয়ে ঘন করে নিয়ে এতে কিছু পাউডার দুধও অ্যাড করে নেব। দেন আমি এখন স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর কিছুক্ষণ জাল দেওয়ার পরে এক চিমটি লবণ এখানে আমি অ্যাড করে দেব। এখন আমি সাবুদানাগুলো সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে গুলিয়ে নেব। এখন কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে দুই চা চামচ কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার দুধ হবে, সেখানে আমি দুই চা চামচ দিয়েছি, এটাই এনাফ। এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে ফুটানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন এটা ফ্রিজে রেখে নর্মাল হয়ে গেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়ার পরে দেখেন ঘন হয়ে গেছে এই অবস্থা। এখন আমি পাকা আম এভাবে স্লাইস করে কিউব করে কেটে রেখেছি। কিউব করা পাকা আমগুলোর মধ্যে দিয়ে দিলাম, মিক্সড করে নিলাম। একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন এখানে আমি আরও অ্যাড আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি একটা পাকা কলা। পাকা কলাটা একটু ছোটো ছোটো করে কেটে দিলে খুব ভালো হয়। এটা এক্সেপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও স্কিপ করলেও সমস্যা নেই। ইচ্ছা করলে অন্যান্য পাকা কিছু ফলও, মিষ্টি জাতীয় ফলও এখানে অ্যাড করতে পারেন। কুরবানি ঈদের সময় যেহেতু এখন খুব গরম চলছে, এই গরমের সময় এই ডেজার্টটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আপনারা ইচ্ছা হলে এই ডেজার্টটা ঈদে ট্রাই করতে পারেন। এখন আমি পরিবেশন করছি, একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ এবং স্বাদ হয়েছিল অতুলনীয়। খুবই সুস্বাদু এবং হেলদি একটা ডেজার্ট, যা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এখন আমি এখানে একটু রুহ আফজা দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় রুহ আফজা না থাকলে স্কিপ করবেন, আমার বাসায় ছিল তাই দিলাম। এর ফলে এর লুকটা যেমন খুবই অ্যাট্রাকটিভ, খেতেও আরও অসাধারণ হবে। এইটা ভিউয়ার্স মাশাআল্লাহ কমপ্লিট অসাধারণ একটা ডেজার্ট, পাকা আম ও সাগুদানা দিয়ে অসাধারণ একটা mango dessert. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আর অগ্রিম কুরবানি ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।